আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো সাতটি অত্যাধুনিক মেশিন, যে মেশিনের মাধ্যমে অনেক কিছু করা যায়। তো আমার চ্যানেলে আমার চ্যানেল বা পেজে যদি নতুন হয়ে থাকে পেজটিকে অবশ্যই ফলো করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বেশি দেরি করবো না, তো ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওতে চলে যাচ্ছি প্রথম সিডিসি কমপ্লেক্স। সিডিসি কমপ্লেক্স গ্রাউন্ড কনস্ট্রাকশন কাজে নিয়োজিত হয়। এর সাতাশ হাজার পাউন্ড দিয়ে মাটি দিয়ে গর্ত করা হয় যাতে বিম বা ইমারত নির্মাণের কাজগুলো ভালো করার জন্য। তো এটা দিয়ে অনেক বিল্ডিং খুব তাড়াতাড়ি করা যায় এবং বিল্ডিং এর ভিত বা ইমারতগুলো অনেক শক্তিশালী করা যায়। তো সেকেন্ড আরেকটি আপনাকে দেখাবো যে টন হাইড্রো হ্যাঙ্গার্স। তো এটা দিয়েও মাটির অনেক গভীরে কাজ করা যায়, কমার্শিয়াল রেলস এটা একটা। তো এই মেশিন দিয়ে অনেক ঘর বাড়ি করলে ইমারত নির্মাণে অনেক ভালো হয়। তো সেকেন্ড যে মেশিন, এটা কমার রেল স্টেশন। এখানে রেল লাইনের পাতগুলো অনেক শক্তিশালী হয়। তো এটা ইচ্ছা করলে খুব সহজেই এই মেশিনের মাধ্যমে নড়াচড়া করা যায় এবং হালকা প্রেসারে কিন্তু এটা ভাঙাও যায়। দেখতে পাচ্ছেন অলরেডি ভিডিওতে এটা খুব সুন্দর করে ভাঙা যায়। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। আর তিন নম্বরে যে দেখতেছেন ডিস্ক ক্লিনার, এটা বিভিন্ন ট্রেন ট্রাম এগুলা ড্রেন ট্রেন, তারপরে আপনার চাষাবাদের জন্য যে পাশ দিয়ে যে ড্রেন থাকে খাল, এগুলা পরিষ্কারের কাজে ব্যবহার করা হয় এবং এই পানিগুলা বিভিন্ন সেচে যায়, যার পরে সেচগুলো অনেক বিভিন্ন কারণে এগুলা সেচ প্রকল্পে দিয়া এগুলা অনেক উপকারে আসে এবং খুব তাড়াতাড়ি এগুলাকে কাজে লাগানো যায়। আর চার নাম্বার দেখতেছেন ইন্টারড্রেন। ইন্টারড্রেন এটা হচ্ছে একটা নামে নাম করা যায়। তো এটার মাধ্যমে বিভিন্ন মাটি কেটে সমতল করা যায়। এটা হচ্ছে চাইনিজদের ব্যবহার করা হয়। আর এর সাহায্যে অনেক রশি টসি দিয়ে অনেক কিছু করা যায়। তো এর মাধ্যমে অনেক সুবিধাও পাওয়া যায়। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। আর পাঁচ নাম্বার দেখছেন যে অ্যাডভেলিঙ্গো, এটা দিয়ে কিন্তু মাত্র এক থেকে দুই মিনিটের ভিতরে একশো থেকে ষাট থেকে একশোটা গাছের ডাল কাটা যায় এবং এটা ঘন্টায় পনেরো হাজার মানে স্পিডে চলমান থাকে। তো এটা দিয়ে ষাট মিনিটে মোটামুটি একশোটা গাছের ডাল পুরো ফিনিশিং করা যায়। আর লাস্টে দেখছে হচ্ছে হাইড্রো ম্যাগনেট। এই হাইড্রো ম্যাগনেট দিয়ে খুব সহজেই ক্ষুদ্র ক্ষুদ্র বিভিন্ন যেগুলো শিল্প প্রতিষ্ঠান আছে সেগুলার ছোট ছোট ক্ষুদ্র যেগুলো লোহার অংশ থাকে, এই লোহারগুলা কাট মানে একসাথে ক্লোজ করে এর মাথায় একটা চুম্বক ম্যাগনেটের আছে আর একটা কেবল লাগানো আছে। তো এই কেবলটা যখন ছেড়ে দেওয়া হয়, কেবলটা ছেড়ে দিলেই এই ক্ষুদ্র ক্ষুদ্র লোহা এক স্থান থেকে অন্য স্থানে ম্যাগনোহাইড্রেট দ্বারা তারা ক্যারি করে। বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রিতে এগুলো থাকে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে তো সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে আমি নেক্সট পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। এবং আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে তো ভিডিও বানাতেও ভালো লাগে না। তো সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত।